আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন বেশ কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন এবং তার উত্তর। একটা ভারতীয় মানুষের শরীরে কতটা রক্ত থাকে? ভারতীয়দের শরীরে গড়ে রক্ত থাকে চার থেকে ছ লিটার। দেখলে তাকানো যায় না, আবার তাকালে দেখা যায় না, বলুন তো কি? দর্শক, এখানে উত্তর হবে স্বপ্ন। ভারতের লৌহ মানব কাকে বলা হয়? ভারতের লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। আজকের এই ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন রঙকে শান্তির প্রতীক বলা হয়? সাদা রঙকে বলা হয় শান্তির প্রতীক। দর্শক, আপনি কি জানেন কোন শাক নিয়মিত খেলে স্ট্রোক হয় না? নিয়মিত পালং শাক খেলে স্ট্রোক হবার ঝুঁকি কমে। এরকম জিকে ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভারতের সবথেকে বড় নয়, সবথেকে চওড়া নদীর নাম কি? ভারতের সবথেকে চওড়া নদী হল ব্রহ্মপুত্র। কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? ডোপামিন হরমোনটি আমাদের মনকে খুশি করতে সাহায্য করে। বিড়ি সিগারেট খাবার পর কি খেলে ফুসফুসের কোনো ক্ষতি হয় না? বিড়ি সিগারেট খাবার পর আদার রস খেলে ফুসফুসের কোনো ক্ষতি হয় না। দর্শক, আপনি কি জানেন কোন দেশে প্রথম অ্যাম্বুলেন্স চালু হয়?
ব্রিটেন দেশেতে প্রথম অ্যাম্বুলেন্স চালু হয়। টাইটানিক জাহাজটি কোন দেশ তৈরি করেছিল? টাইটানিক জাহাজটি তৈরি করেছিল ইংল্যান্ড। মানুষের মাথার খুলিতে কতগুলি হাড় থাকে? মানুষের মাথার খুলিতে থাকে বাইশটি হাড়। একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক প্রায় আটচল্লিশ ঘন্টা ভালোভাবে কাজ করে না। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়স থেকে কবিতা লেখা শুরু করেন? রবীন্দ্রনাথ ঠাকুর আট বছর বয়স থেকে কবিতা লেখা শুরু করেন। কেমন চা খাওয়া আমাদের শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? দুধ ও চিনি ছাড়া চা খাওয়া আমাদের শরীরের জন্য সবথেকে বেশি উপকারী। আচ্ছা, আপনি কি জানেন চায়ের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? চায়ের আবিষ্কার হয়েছিল চীন দেশেতে। পেতনি শব্দটি কোন ভাষার শব্দ? পেতনি শব্দটি একটি সংস্কৃত শব্দ যা এসেছে প্রেতিনী শব্দ থেকে। দিল্লি রাজ্যটির পুরাতন নাম কি ছিল? দিল্লি রাজ্যটির পুরাতন নাম ছিল ইন্দ্রপ্রস্থ। আপনি কি জানেন ডাকিনী কথাটির মানে কি?
ডাকিনী শব্দটি এসেছে ডাক থেকে, যার অর্থ হলো জ্ঞান। ডাকিনী মানে হলো জ্ঞানী নারী। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি কিডনি বিক্রি করে? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি কিডনি বিক্রি করে। আমাদের শরীরের কোন অঙ্গটি কখনো বিশ্রাম নেয় না? আমাদের হৃৎপিণ্ড কখনো বিশ্রাম নেয় না। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়? অনেক গাছের কাঠ দিয়েই পেন্সিল তৈরি হয়, তার মধ্যে দুটি হলো গেওয়া ও ধুন্দুল। পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার কোন জেলাকে বলা হয়? পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলা হয় বর্ধমানকে। আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টির নাম কি? আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টির নাম হলো স্টেপিস। ছত্রাক সংক্রান্ত বিদ্যাকে কি বলে? ছত্রাক সংক্রান্ত বিদ্যাকে বলা হয় মাইকোলজি। কালী ঠাকুরের নাম কালী কেন? কালের স্ত্রী বলে তাকে বলা হয় কালী। এই কাল হলেন স্বয়ং শিব। আজকের শেষ প্রশ্ন, বাংলার অগ্নিকন্যা কাকে বলা হয়? বাংলার অগ্নিকন্যা বলা হয় কল্পনা দত্তকে।